আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। একটি বিষয় নিয়ে লাইফে আসলাম আপনাদেরকে বলার জন্য, যেখানে কোরআন মাজিদে পরিষ্কার ভাষায় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতে বলে তোমরা সেটা করো এবং যেটা ছাড়তে বলে তোমরা সেটা ছাড়ো। উনি যেভাবে তোমাদেরকে ফরজ, ওয়াজিব, সুন্নাহ, নফল যে কোনো ইবাদতই বলেন না কেন, যেভাবে শিক্ষা দিয়েছেন ঠিক সেইভাবেই করলেই এর নেকি হাসিল হবে, আল্লাহ খুশি হবেন, নবী খুশি হবেন। আফসোসের বিষয়, আমাদের দেশে দেখা যায় বেশ বড় বড় কিছু দরবারে ইল্লাল্লাহ জিকির নিয়ে দুই দলের মধ্যে মতপার্থক্য দেখা যায়। কেউ বলে বেশি করে ইল্লাল্লাহ জিকির করার জন্য, আরেকটা জিকির আছে আল্লাহু জিকির, এটাও অনেক দরবারে করে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এবং ওনার সাহাবীরা, তাবিন, তাবি তাবিন, ওনারা কেউ ইতিহাসে পাওয়া যায় না যে ওনারা ইল্লাল্লাহ জিকির করেছেন, আল্লাহ আল্লাহ জিকির করেছেন। যেই আয়াতের উদ্দেশ্য করে বলা হয় যে কোরআনে বলা হয়েছে এই জিকিরগুলি করার জন্য, আমার প্রশ্ন, ওই আয়াতগুলি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে বের হন নাই? সাহাবেরা কি শুনেন নাই? নবী কি বুঝেন নাই? আপনি কি নবীর চেয়ে বড় জ্ঞানী হয়ে গেলেন, কোরআন বুঝে নিলেন? ভাবিয়া দেখুন কোন দিকে আছেন। এখনও সময় আছে, সঠিক পথে ফিরে আসুন। নবী যেটা করে নাই সেটা করে আল্লাহকে খুশি করা যাবে না। নবী যেটা করতে বলেছে সেটা করলে আল্লাহকে খুশি করা যাবে। কাজেই ওই যে শয়তানের অহংকার ভিতরে ঢুকেছে, আমি তো বলে ফেলছি এই কর্মটা করলে নেকি হবে, এখন তো দলিল নাই, এখন আমি আবার কি করে বলে আমি ভুল করেছি? সেই প্রকৃত জ্ঞানী যে নাকি এই ভুলটাকে স্বীকার করতে পারে যে আমি ভুল করেছিলাম, আসুন আমরা সবাই তৌবা করে সঠিক রাস্তায় আসি, সেই প্রকৃত আল্লাহর ওলি হতে পারবে। নতুবা নয়, অহংকার তোমাকে ধ্বংস করে দিবে। অনেক আলেমরা অর্থের লোভে দেখা যায় বিভিন্ন পীরের দরবারে পীরের পক্ষে কথা বলে, তোমরাও সাবধান হয়ে যাও, জাহান্নাম তোমাদের জন্য প্রস্তুত হয়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে শোনার তৌফিক করে দিবেন এবং কমেন্ট করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।